এবার কি বলছে, টাইমটা কত বলেছে, টিটা বলেছে দেখো 5 ইয়ার্স বা 5 বছর, পি সমান আসল, আর কি বলেছে সুদটা কত বলেছে, সুদ আই সমান কি আসলের 1/4 অংশ। ওকে, এবার আসলের 1/4 অংশ মানে কি কতটা হবে, তাহলে পি আসল তার 1/4 অংশ, that is P by 4। এইটা এককটা আমি যদি টাকা দিই এত টাকা, সেবার ফর্মুলাতে বস করো, তাহলে আমাকে কী বের করতে হবে এখান থেকে আর, তাহলে আর সমান কী হয়ে যাবে, কোনো কোনো গুণ করলে 100 into I by P into T, তাহলে 100, আইটা কত পি বাই 4 পি, আর এটা কত টাইমটা 5। সো ক্যালকুলেশন করো কত হচ্ছে, পিপি কাটলো 4 25 100, 5 5 25, সো আনসার কত হবে 5%। So option A is the correct answer. Next question আমরা আসি, নেক্সট কোশ্চেনটা দেখো। নেক্সট কোশ্চেনটা কি বলেছে, বলেছে এক্স is to Y সমান 5 is to 7 হলে 1 by x square plus y স্কোয়ারটা কত হবে। দেখো সলিউশন ক্যালকুলেশন আমরা আসি, তাহলে এক্স is to Y সমান 5/7, সো 5 is to 7। তো এটাকে আমরা কি লিখতে পারি, এক্স বাই ওয়াই সমান 5/7, আর কি করতে পারি এক্স বাই 5 সমান ওয়াই বাই 7। এটাকে আমরা যদি এবার কী করলাম, এটাকে আমরা কে ধরে নিলাম, অ্যাজিউম করে নিলাম এটা আমাদের কে। সো কী হবে, এক্স সমান 5K আর ওয়াই সমান 7K। এবার শুধু মানগুলো বস করে দাও। এটা হলো সব দিকে ইজিয়েস্ট প্রসেস। আর একটা প্রসেস আমরা করতে পারতে, তাহলে বস করা, তাহলে 1 by 25 K square by 1 by 49 K square, আবার অনুপাত মানে ভাগ, তো কী হয়ে যাবে দেখো 1 বাই 25 কে স্কোয়ার ইন্টু এটা ভাগ করলে উল্টে যাবে, তাহলে 49 কে স্কোয়ার, তাহলে কে স্কোয়ার কে স্কোয়ার কাটলো, তাহলে কত হচ্ছে 49 বাই 25, that's mean কত 49 into is to 25। So 49 is to 25। So option A will be the right answer. Okay, দেখো আমাদের নেক্সট কোশ্চেনটা ভালোভাবে দেখবে, আমি অনেকগুলো কালি ইউজ করে তোমাদের সলিউশনটা করে দিচ্ছি, ছবিটা যাতে ভালোভাবে বুঝতে পারো। দেখো কি বলেছে, বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটো যা পরস্পরকে এমনভাবে ছেদ করেছে যাতে এপিসিটা কত হবে 40 ডিগ্রি, তাহলে এওসি আর বিওডির মান কত। আমি এটা একটা বৃত্ত আঁকছি, এটা কেন্দ্র, আমি ধরে নিচ্ছি, আমি হচ্ছে এইটা একটা যায় আর এইটা একটা যায়। ওকে, ওকে, অসুবিধা আছে কারো? আশা করছি কারো অসুবিধা নেই, অসুবিধা হওয়ারও কথা নয়। ক্লিয়ার? দেখো তাহলে এটা আমাদের কেন্দ্র কত, এটা ও কেন্দ্র, ঠিক আছে, এটা আমাদের ও কেন্দ্র। তাহলে আমাদের নেক্সট কী করতে হবে, এবার আমরা দুটো জ্যা টেনেছি, দুটো জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, এবার জ্যা দুটোর আমরা নাম দিই, জ্যা দুটো আমরা নামকরণ করি, হ্যাঁ কি না? তারপর তো আমরা ক্যালকুলেশন আসবো, আগে জ্যা দুটোর নামকরণটা করি ঠিকঠাকভাবে। তাহলে আমাদের জ্যা দুটোর নাম আমরা করে দিলাম, এইটাকে আমি দিলাম এ আর বি, এইটাকে আমি দিলাম, এটা এরকম করে আমি দিচ্ছি সিডি। ওকে, এবার কি বলেছে, এই যে অ্যাঙ্গেলটা দেখো APC কত বলে দিয়েছে তোমাদের 40 ডিগ্রি। ওকে, APCটা 40 বলেছে। তাহলে আমাদের কি চেয়েছে, এই কোণটা, অর্থাৎ এই AOCটা কত হবে আর এই সরি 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 একটু বেঁকে গেল, মানে এই কোণটা কোণ, তাহলে আমাদের কি বের করতে হবে, কোণ AOCটা কত আর কোণ BODটা কত করে তাদের দুটো যোগফল করব। দেখো এবার আমরা যদি এই দুটোকে যুক্ত করে দিই, অর্থাৎ আমরা কি করলাম এ কমা ডি যুক্ত করলাম, করার ফলে কি হচ্ছে দেখো, করার ফলে কি হচ্ছে, এই কোণটা, অর্থাৎ কোণ এই যে কোণটা, এই যে কোণটা, এটা কেন্দ্রস্থ কোণ হয়ে যাচ্ছে, সরি এটা কেন্দ্রস্থ কোণ হয়ে যাচ্ছে। আর দেখো এই কোণটা, অর্থাৎ কোণ AD আর সি, এটা কি হয়ে যাচ্ছে পরিধিস্থ কোণ। এই পরিধিটার সাপেক্ষে দেখো কি করেছি আমি, এইটা সাপেক্ষে নিচ্ছি, এই দুটো বিন্দুর সাপেক্ষে, এই দুটো বিন্দুর সাপেক্ষে এটা কি আমাদের কেন্দ্রস্থ কোণ, আর এই যে লাইনটা এইটা হলো আমাদের পরিধস্থ কোণ, তাহলে কি হবে, বা বৃত্তস্থ কোণ। তাহলে আমার কেন্দ্রস্থ কোণ, তাহলে আমাদের কি হবে AOCটা সমান কত হয়ে যায় 2 ইন্টু কোণ ADC, হ্যাঁ কি না, হ্যাঁ কি না, ক্লিয়ার? সিমিলারলি আমরা যখন এই দুটো বিন্দু নেবো, ভালো বুঝবে, আমরা যখন বিন্দু নিচ্ছি, আমরা নিচ্ছি সি, আমরা নিচ্ছি এই দুটোকে এতক্ষণ নিলাম, এবার প্রথমে এসি নিয়েছিলাম, এবার আমরা নিচ্ছি বিডি। এবার যখন বিডি নেবো, ঠিক আছে, বিডির সাপেক্ষে আমাদের কেন্দ্রস্থ কোণ কোনটা হচ্ছে এইটা, তাহলে কোণ আবার বিডির সাপেক্ষে কী হবে আমাদের, এবার বিডিটা আমরা যখন নেবো বিডি, তখন কী হবে, এটা আমরা নিয়েছিলাম এসি, এটা নিলাম বিডি, বিডির সাপেক্ষে আমাদের কী হচ্ছে, আমাদের দেখো কোণ বিওডিটা আমাদের কেন্দ্রস্থ কোণ, আর কেন্দ্রস্থ আর এর পরিধিস্থ কোণ কোনটা, এর পরিধিস্থ কোণটা কোনটা হবে, আমি নিয়েছি বি আর ডি, বি ডি, ঠিক আছে। বিডি নিলে আমাদের দেখো বিডি নিয়েছি, তাহলে বিডি কী করছে, পরিধিতে এই কোণটা উৎপন্ন করছে, হ্যাঁ কি না, পরিধিতে কী কোণটা উৎপন্ন করছে, এইটা, এই দুটো বিন্দু এইটা কেন্দ্রে করছে, এইটা পরিধিতে করছে বা বৃত্তে করছে, তাহলে এটা কি হবে 2 অফ BAD। আবার দেখো আমাদের এই অ্যাঙ্গেলটা কত 80, এটা কি হচ্ছে এই যে ত্রিভুজটা আমাদের ত্রিভুজ, এখানে আমি কি একটা পিন ছিল, সরি সরি, এখানে একটা আমি যদি নাম ফাম কিছু দিই, সরি সরি সরি, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, সরি সরি সরি। এই কোশ্চেনটা একবার আমি রিপিট করে দিচ্ছি, আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি, আমি লক্ষ্য করিনি। কি বলেছে এটা আমি চেক করলাম, দেখো এই পর্যন্ত তোমাদের I think আমি বলেছিলাম। তারপর কি হচ্ছে, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এ, এটা পি বিন্দু, পরস্পরকে ছেদ করেছে, এটা পি বিন্দু, ঠিক আছে। তাহলে APD ত্রিভুজটা নিলে এইটা কি হচ্ছে তার বহিস্থ কোণ, হ্যাঁ, আর বহিস্থ কোনো ত্রিভুজের বহিস্থ কোণকে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান, তাহলে এইটার সঙ্গে এটা সমান হবে, তাহলে এইটা প্লাস এটা করে সমান 80 ডিগ্রি, তাহলে এটা 80 ডিগ্রি। এবার আমার কি চাইছে, AOC plus DOD, তাহলে দুটোকে যোগ করলে কি হবে 2 অফ, এই দুটো যোগ, তাহলে 2 অফ, এই দুটো আবার যোগ করলে কত 40 ডিগ্রি, সরি এটা 40 ডিগ্রি ছিল, সরি সরি সরি, এটা 40 ডিগ্রি ছিল, তাহলে 2 ইন্টু 40 মানে কত 80 degree, so 80 degree is the correct answer. Next দেখো আমি দেখছি কোনো বহুভুজের বাহু সংখ্যা যদি এন হয় তাদের অন্তঃকোণগুলোর সমষ্টি কত 2 ইন্টু এন মাইনাস 2 সমকোণ, এটা একটা উপাদ্য আছে আমাদের। এবার এনটা এখানে কত 5, যেহেতু পঞ্চভুজ আছে 5, তাহলে টোটাল অন্তর 2 ইন্টু এন মাইনাস 2 মানে 5 মাইনাস 2 মানে 3, 2 ইন্টু 3 সমকোণ মানে 6 সমকোণ, আর 6 সমকোণ মানে কত 540 ডিগ্রি। এবার যেহেতু সুষম পঞ্চভুজ মানে কী হবে প্রত্যেকটা বাহু এবং প্রত্যেকটা কোণ কী হবে সমান হবে, তাহলে 5টা বাহু আছে তেমন কী হবে 5টা কোণ হয়, তাহলে 5টা কোণে প্রত্যেকটা মান কত হবে 540 টোটাল, তাহলে 5 দিয়ে ভাগ করবো যেহেতু প্রত্যেকটা সমান, তাহলে কত হচ্ছে 108 ডিগ্রি। এবার সেটাকে আমি বৃত্ততে কনভার্ট করেছি, কারণ আমরা জানি 180 মানে পাই, তাহলে 108 ডিগ্রি করলে কত হবে 3 pi by 5। Clear? Next কি বলেছে একটি আয়তঘনকের তল সংখ্যা, তাহলে এফটা এখানে কত হবে, আয়তঘনকের তল সংখ্যা কটা, আয়তঘনকের তল সংখ্যা এফ সমান 6, এবার কি বলছে? শীর্ষবিন্দুর সংখ্যা ভি, তাহলে ভি সমান কত? আমাদের শীর্ষবিন্দু কটা আছে? উপরে 4টে, নিচে 4টে, টোটাল 8টা। ধার সংখ্যা ই কত? ইটা কত? 12টা। তাহলে এর মধ্যে রিলেশন কোনটা হবে? দেখো কোনটা স্যাটিসফাই করছে। এ প্লাস আমরা যদি ভি করি, এ প্লাস ভি করলে কত হচ্ছে? 14। তাহলে এটা আবার ই এর সঙ্গে যদি 2 যোগ করি সেটাও কত হয়ে যাচ্ছে? 14। তাহলে কি হয়ে যাচ্ছে এখান থেকে এ প্লাস ভি সমান ই প্লাস 2। সো কোনটা কারেক্ট অ্যান্সার হচ্ছে? অপশান। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলেছে নিচের তথ্যের সংখ্যাগুলির মধ্যমা কত। তার আমি কি বলেছি মধ্যমা বের করতে গেলে কি করতে হবে? যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো কাউকে কী করতে হবে? মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। মানে কী করবে? ছোটো থেকে বড় সাজাতে। তাহলে ছোটো থেকে আমরা যদি বড় সাজাই কী হবে? প্রথমে 8, সরি প্রথমে 7, সব দিন ছোটো, তারপর 8, 9, 10, তারপর 11টা দেখো দুবার আছে। প্রথমে কি 7 নিয়েছি, 8 নিয়েছি, 9 নিয়েছি, 10, 11টা দুবার, 13, 15, 16। এবার দেখবো কতগুলো সংখ্যা আছে এখানে টোটাল। কটা আছে? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। কি 9 কি একটা? 9 তো আমরা সকলেই জানি একটা অযুগ্ম সংখ্যা। অযুগ্ম সংখ্যা হলেই ফর্মুলা কি? 9টা কি হচ্ছে একটা অযুগ্ম। তাহলে এখানে ফর্মুলা কি হয়ে যাবে? কি হয়ে যাবে? তাহলে এন সমান 9 অযুগ্ম হলে কি হবে? তাহলে মধ্যমাটা কত হবে? মধ্যমা হবে 9 প্লাস 1/2 তম পদ, মানে কত হতো? 5 নম্বর পদ। এখানে 5 নম্বর পদ কি আছে? দেখো 7, 8, 9, 10, 11। সো 5 নম্বর পদ এখানে কি আছে? 11। সো কী হবে? আনসারটা কত হবে? 1100। Option D will be the correct answer. Next question কি বলেছে? বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকা সি বছরের সুদ, সরি সি মাসের সুদ কত হবে? দেখো তাহলে এখানে সরল সুদ বলেছে, একদম সরল সুদের ফর্মুলা কি আমাকে বের করতে হবে? আইটা বের করতে হবে। আই সমান কি? PRT by 100। এখানে আবার কি বলেছে? এখানে পিটা কত বলেছে? দেখো পিটা বলেছে বি টাকা, আসলটা বি টাকা। আরটা কত বলেছে? এ পার্সেন্ট। আর সময়টা টিটা কত বলেছে? সি মাস। আর আমাদের এখানে টিটা সময়টা মাসে নিতে পারবো না, এটাকে বছরে কনভার্ট করতে হবে। এবার টি মাস সি মাস মানে কি তো C/12 বছর, years. Okay, C by 12 years. এখানে মানগুলো বস করাও, তাহলে কত হবে? B A C by 12 into নিচে 100। তো ক্যালকুলেশন করলে কত হবে? ABC by 1200 টাকা। তাহলে সুদটা কত হয়ে যাচ্ছে? সুদটা হয়ে যাচ্ছে ABC by 1200 টাকা। নেক্সট প্রশ্ন, মানটা কত হবে তিনটে যোগ করলে? দেখো এবার আমি তাহলে প্রথমে এটাকে একটু সিম্পলিফিকেশান করে নিচ্ছি। তাহলে সিম্পলিফিকেশান করলে আমার কী আসবে? এবার 48কে আমরা যদি ভাঙাই কী হয়? 2 24, 2 12, 2 6, 2 3। দেখো 4টে 2 1টা 3, মানে 3 16 48। তাহলে 4টে 2 মানে কি আমি লিখতে পারি 3 into 4 square plus 3। এটাকে 4টা তাহলে বাইরে আসবে, তাহলে কত যাবে? 3 4 12 √3। তেমনি আমরা যদি 475টাকে সিম্পলিফিকেশান করি কত হবে? আমরা কি জানি 3 25 75 মানে 4 into 5 square into 3, তাহলে কত হচ্ছে? 4 5 20 ইন্টু √3। তার মানে 192টাকে আমরা করলে কত হবে? 192টা ফ্যাক্টর করো, কত হবে? 192কে ভাঙলে 2 দিয়ে 2 9 18, 2 6 12, 48। আর কত হবে? দেখো 16, 3 16 48। তাহলে এটা কত হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে 2 square 4 square into 3, মানে কত হয়ে যাচ্ছে বেরোলে 8 √3। তাহলে এবার এই দুটোকে যোগ করলে কী হবে? দেখো প্রত্যেকটাই সদিশ করণী, পরস্পর সদিশ, আর পরস্পর সদিশ হওয়া মানে কি? তাদের মধ্যে আমরা পরস্পর যোগ বিয়োগ করতে পারবো। তাহলে যোগ বিয়োগ করলে কত হবে? 12 প্লাস 8 20 মাইনাস 20, তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে। দেখো কী হবে? সামনে শুধু মানগুলো যোগ হবে, কর্ণের ভিতরে মান তো যোগ হবে না। কর্ণের ভিতরে মান যদি সেম হয় তখন যোগ বিয়োগ আমরা করতে পারবো। আর যোগ বিয়োগটা কী হবে? শুধু সামনের যে মানগুলো আছে তাদের মধ্যে ক্যালকুলেশনটা হবে। তাহলে কী হচ্ছে? দেখো 12 আছে, এটার জন্য 12, এটার জন্য সামনে কত আছে 20, আর এটার জন্য কত আছে 8। এই দুটো যোগ করলে কত হবে? 20 মাইনাস 20 সমান 0। নেক্সট কোশ্চেন কী বলেছে? একটি ঘনক ও একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান, তাহলে তাদের আয়তনের অনুপাত কত হবে? ওকে, কি বলেছে? বলেছে একটি ঘনক ও একটি গোলকের পৃষ্ঠতলে ক্ষেত্রফলের সংখ্যামান সমান, তাহলে তাদের আয়তন অনুপাত কত হবে? আমি ধরে নিচ্ছি, ধরি আমার ঘনকের কি আছে? ঘনকের আছে বাহু, ঘনকের বাহু দৈর্ঘ্য এ ইউনিট বা এ একক, আর গোলকের ব্যাসার্ধ আর একক। তাহলে তাদের কি বলেছে? পৃষ্ঠতলের ক্ষেত্রফল সংখ্যামান সমান, তাহলে অতএব কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে কি? এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে কি? এর ছটা পৃষ্ঠতল, তাহলে একটা তলের ক্ষেত্রফল এ, তাহলে ছটি পৃষ্ঠতল 6 এ স্কোয়ার। আর এর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমি যদি করি তাহলে আমার কি হচ্ছে? A square by R square সমান কত হবে? 4 ইন্টু 22 বাই 7 বাই 6।
ঠিক আছে, তাহলে ক্যালকুলেশন করো কত হচ্ছে, কাটাকুটি করলে 4 ইন্টু 22, 6 ইন্টু 27। ওকে, দেখো 2 দুগুণে 4, 2 3 6, 3 7, তাহলে কত হচ্ছে ওপরে 44/21, এই টাইপের একটা আসছে। এবার তাহলে তাদের আয়তন অনুপাত চেয়েছে, তাহলে আয়তন অনুপাত ফর্মুলা কি? তাহলে তাদের আয়তনের অনুপাত, আয়তনের ফর্মুলা কি? তাহলে এর কত, একদম বাহু কিউব, এ কিউব বাই কি হবে, এ কিউব বাই হয়ে যাবে তোমার 4-3 পাই আর কিউব। ঠিক আছে, এবার পায়ের ভ্যালুটা কত, 22/7, এখানে ক্যালকুলেশন বস করে দাও, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে 3 উপরে 7 বাই 4 ইন্টু 22, আর এ কিউব এ বাই 8টা করতে কত হচ্ছে, রুট ওভার এইটা হতো, তাহলে মধ্যে করতে হবে 44 into root over 44 by 21 into root over 21, এই টাইপের কিছু একটা আসবে। ঠিক আছে, এই টাইপের কিছু একটা আসবে, হ্যাঁ কি না? ক্যালকুলেশন করো কত হচ্ছে, কাটাকুটি যদি যায় করো, যেমন 4 11 44, 11 দুগুণে 22, 21 কেটে গেল, তাহলে উপরে কত পড়ে থাকছে দেখো, ওটা কত পড়ে থাকছে 44, 41 করে root over 4 into 2 into 11, নিচে রুট ওভার 21। ওকে, নিচে 2 পড়ে থাকছে, তাহলে 2 2 কেটে গেলে root over 11 by root over of 21। So অনুপাত কত হবে, root 11 into root 21। ওকে, ঠিক আছে, ক্যালকুলেশনে ভুল থাকলে আমাকে কমেন্ট করো, আমি দেখবো, চেক করে দেখবো। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, cosec theta minus cot theta সমান √2 মাইনাস 1 হলে cosec theta plus cot theta কত? আমরা কি জানি cosec square theta minus cot square theta সমান কত, 1। তাহলে এখান থেকে লিখতে পারি cosec theta plus cot theta into cosec theta minus cot theta equal to 1। So এখান থেকে কি আমাদের cosec theta plus cot থিটাটা বের করতে হয়, তাহলে cosec theta plus cot theta কি হয়ে যাবে 1 বাই this, আবার এটা ভ্যালু কত √2 মাইনাস 1। এবার করণীয় সেটা আমরা যদি করে দিই কত হয়ে যাবে, উপরে √2 প্লাস 1 নিচে 1, সো আনসারটা কত হয়ে যাবে √2 প্লাস 1। সো আনসারটা চলে আসবে √2 প্লাস 1। নেক্সট প্রশ্নটা দেখো কি বলেছে, এই তথ্যের যৌগিক গড় বলে দিয়ে তোমার 5, তাহলে এক্স এর মান কত? গড়ের ফর্মুলা কি, গড়টা কত হবে? গড় বা যৌগিক গড় কত হবে? গড় এক্স বার সমান কত হয়ে যাবে? 7 plus x minus 2 plus 10 into 10 plus x plus 3 by total চারটে তথ্য আছে, 4 দিয়ে ভাগ করবো, তাহলে কত হচ্ছে? উপরে 20, 18, 18, 18 আর এখানে 2x/4। দেখো এইটা সমানই কত বলে দিচ্ছে? এইটা সমানই বলে দিচ্ছে যৌগিক গড়টা 5। সো ক্যালকুলেশন করো, তাহলে 18 প্লাস 2x সমান 5 4 20, তাহলে 2x সমান কত হবে? 2, তাহলে এক্স সমান কত হয়ে যাবে? তাহলে এক্স সমানটা হয়ে যাবে 1। সো এক্সের মান কত হবে? 1। এক্সের মানটা কত হবে? 1। দেখো এবার এক বসে তুমি চেক করো, তাহলে এটা 7 হয়ে যাচ্ছে, এটা -1, এটা 10, এটা কত হয়ে যাচ্ছে 4, যোগ করো, তাহলে 10 আর 4 14, 14 7 21, তাহলে এটা টোটালটা যোগী করা হয়ে যাবে 5, তার তথ্যটা কত হবে? 1 চলে আসবে। নেক্সট প্রশ্ন, বৃত্তস্থ সামান্তরিক সর্বদা কী হয়? বৃত্তস্থ সামান্তরিক সর্বদা মাথায় রাখবে, বৃত্তস্থ সামান্তরিক সর্বদা কী হয়? আয়তক্ষেত্র হয়। কী হয়? আয়তক্ষেত্র। বৃত্তস্থ সামান্তরিক সর্বদা কী হবে? উত্তর হবে আয়তক্ষেত্র। নেক্সট প্রশ্ন কি বলছে? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মূলধন প্রতি বছর কি হয়? অপরিবর্তিত থাকে। এটা তো ভুল, কারণ আমাদের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয়? প্রথম বছরে যে মূলধন হয় দ্বিতীয় বছরে মূলধন কত হবে? চক্রবৃদ্ধি প্রথম ক্ষেত্রে মূলধন, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় বছরে কি হয়? মূলধন কত হবে? প্রথম বছরের সুদ প্লাস মূলধন, তাহলে কি হচ্ছে? প্রত্যেক বছর মূলধন কি হচ্ছে? কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, অপরিবর্তিত থাকে। তাহলে এই কথাটা কি? অবভিয়াসলি সারাসার ঝুট বা সরাসরি মিথ্যা। ওকে, নেক্সট কি বলেছে? এই দুটো পরস্পর সদৃশকরণী নাকি চেক করতে বলেছে। দেখো সলিউশন, সো দেখো আমি সলিউশনটা করি, তাহলে আমি কি বলবো 192, এই কিছুক্ষণ আগে দেখে এলে এইটা হচ্ছিলো 8√3। এবার 162টাকে আমরা ফ্যাক্টরাইজেশন করি, তাহলে ফ্যাক্টরাইজেশন করতে কত হবে? 2 3 27 3 সরি 9 3 3, তাহলে এটা কত হয়ে যাচ্ছে দেখো, এটা হয়ে যাচ্ছে 9√2। তাহলে এরা পরস্পর কি সদৃশকরণী? দেখো একজনের √3 আছে, একজন √3 আছে, কখন সদৃশকরণী হবে? যখন দুটোই সমান হবে, রুটের ভিতরে ভ্যালুগুলো নয়, তাহলে এরা পরস্পর সদৃশকরণী নয়। তাহলে এই তথ্যটাও কি? এই তথ্যটাও ভুল, তাহলে এটাও কি হয়ে যাবে? মিথ্যা। নেক্সট প্রশ্ন কি বলছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ তির্যক সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। অবভিয়াসলি, কারণ এটা আমাদের যদি একটা শঙ্কু হয়, দেখো এর উচ্চতা, এটা ব্যাসার্ধ, এটা কি তির্যক উচ্চতা। তাহলে কি হচ্ছে, এটা একটা যদি সমকোণী, এটা কি হয় উচ্চতা সর্বদা কি হয় ভূমিতলের সঙ্গে কি হয় 90 ডিগ্রি হয়, তাহলে এটা 90 ডিগ্রি। তাহলে এটা কি হচ্ছে একটা, এটা উচ্চতা, এটা ভূমি, এটা কি হয়ে যাচ্ছে অতিভুজ। তাহলে কি হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহু তৈরি তো হচ্ছে, তাহলে এই তথ্যটা কি হয়ে যাবে অলওয়েজ সত্য। মাথায় রাখবে এটা অলওয়েজ সত্য হয়। কি বলেছে, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য শূন্য হলে সূর্যের উন্নতি কোণ কত হবে 90 ডিগ্রি। দেখো এটা একটা খুঁটি, তাহলে এটা তার ছায়া, আমি উন্নতি কোণটা আমি ধরে নিচ্ছি এইটা, ওকে, এটা আমি ধরে নিচ্ছি থিটা, ওকে। তাহলে এটা আমি ধরছি এ বি, এটা বিসি। আমাদের এখানে কি বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে বিসিটা শূন্য, কোনোই ছায়া পড়বে না, বিসিটা শূন্য। তাহলে আমরা কি জানি এ বি বাই বিসি সমান কত হয় ট্যান থিটা। বিসিটা শূন্য হয়ে গেলে ট্যান থিটার কত হয়ে যাচ্ছে, ট্যান থিটা হয়ে যাচ্ছে দেখো ইনফিনিটি, সামথিং বাই জিরো কী হয় সর্বদা ইনফিনিটি। আর ট্যান ইনফিনিটি মানে কত, ট্যানের কত ভ্যালু ইনফিনিটি, কী রে কী হয় ট্যানের কত ভ্যালু ইনফিনিটি হয়, ট্যান জিরোর ভ্যালু জিরো, ট্যান 90-র মান কত infinity, that is tan 90 degree. তাহলে এখান থেকে আমি কি বসে যদি কম্পেয়ার করি তাহলে আমাদের এখান থেকে যাবে থিটাটা 90 ডিগ্রি হয়ে গেল, তাহলে থিটাটা 90 ডিগ্রি, তাহলে উন্নতি কোণটা কত হয়ে যাবে 90 ডিগ্রি। সো এই তথ্যটা আমাদের এখানে সত্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটো সমান দৈর্ঘ্যের জ্যা, এ ও বি 60 ডিগ্রি হলে সিওডি কত হবে এইটা। আর সমান দূরত্ব দুটো যায় মানে কি দুটোই কেন্দ্র থেকে কী হবে সমদূরবর্তী হবে। তাহলে কী হবে আমরা এই দুটোকে পরস্পর যদি আমরা চলো এইটার সঙ্গে এটা একটা ব্যাসার্ধ হয়ে যাবে, এটা পরস্পর ছেদ করছে, তাহলে এই দুটো এটা আমি যদি এ বি ধরছি, এটাকে আমরা সিডি ধরছি, এটা ও, তাহলে আমাদের এ ও বি যদি 60 ডিগ্রি হয় এটা কী করে পরস্পর বিপরীত কোণ, হ্যাঁ কি না, পরস্পর বিপরীত কোণ। তাহলে এইটা 60 ডিগ্রি হলে এটাও কত হবে আমাদের 60 ডিগ্রি হতে বাধ্য। তাহলে এখানে কত বলেছে 45 ডিগ্রি। সো তথ্যটা কি, তথ্যটা মিথ্যা। তাহলে আমাদের যদি এ ও বি সমান কী হয়ে যাবে সিওডি সমান 60 ডিগ্রি, কেবলমাত্র এটা দুটো সমান হলেই, অন্য ক্ষেত্রে হবে না, ঠিক আছে, যা দুটো সমান বলি এটা প্রযোজ্য হচ্ছে। নেক্সট, পরিসংখ্যা বহুভুজ এক প্রকার রৈখিক লেখচিত্র, একদম এটা সত্য তথ্য। কারণ পরিসংখ্যা বহুভুজই আমরা, তোমরা পরিসংখ্যা বহুভুজ তোমাদের টেনে নেই, বাট নাইনে ছিল, নাইনে যখন তোমরা পরিসংখ্যা বহুভুজ করেছিলে দেখেছিলে, পরিসংখ্যা বহুভুজটা কী হলো আমাদের আয়তলেখ চিত্রকে আমরা এরকম এরকম করে প্রকাশ করে, এটা আমাদের কী ছিল রৈখিক হচ্ছে না, একটা রেখার সাহায্যে তো আমরা এ করছি, তাহলে এটা কি হচ্ছে একটা রৈখিক লেখচিত্র। সেই তথ্যটাও কী হয়ে যাবে সত্য। সো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, সো অল ক্লিয়ার। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানাবে। সো সবাইকে গুড নাইট, ঠিক আছে। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মধ্যে যত পারবে কোশ্চেনটাকে বা ভিডিওটাকে শেয়ার করো।